হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো খুব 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 ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে গাজরের হালুয়া, যেটা আমার হাজব্যান্ডের হঠাৎ করে শখ হয়েছে যে ও গাজরের হালুয়া বানাবে। তা আমি কিছুটা করে দিচ্ছিলাম, গ্রাইন্ড করে দিচ্ছিলাম। ওই কোড়ানোর যে মেশিনগুলো হয়, যেগুলো ছোটো মেশিনগুলো, ওগুলোর মধ্যে কোড়ালে বেশ সুন্দর মিহি হয়ে গ্রাইন্ড হয়। আর তারপরে এই কড়াইয়ের মধ্যে ওই গ্রাইন্ড করা গাজরগুলো দিয়ে তাতে একটু তেজপাতা, একটু এলাচ থেতো করে দিয়ে আর একটু সামান্য নুন দিয়ে এটা হালকা আঁচে নাড়তে হবে। হালকা আঁচে নাড়লে কি এটা ভালো মতো একটু সেদ্ধ হবে আর সুন্দর বেশ এর থেকে জল বেরোতে শুরু করবে, দেখতে পাবে, তখনই বোঝা যাবে যে এটা হালকা হালকা সেদ্ধ হতে হবে, জলটা একদম টেনে যাবে। যাই হোক, এর মধ্যে আবার অন্বেষাকে দেখিয়ে নিলাম। ওর তো দুষ্টুমি সারাদিন চলতেই থাকে, তো ওর মতো দুষ্টুমি করে যাচ্ছে। আর এখানে গাজরের হালুয়া হচ্ছে। ওর আঙুলটায় একটু প্রবলেম হয়েছে, কিন্তু ওটা নিয়েই ও বসে গেছে, গাজরের হালুয়া করে খাওয়াবে আমাদেরকে। তা করুক, যখন ইচ্ছা হয়েছে। মাঝে সাঝে ও এরকম টুকটাক ভালো ভালো রেসিপি করে খাওয়ায়, যেরকম মোমোস করে, আরও অনেক ধরনের টুকটাক রান্নাও করে। আর এদিকে কিশমিশটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর আমনটাকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমনটা গার্নিশের জন্য দেওয়া হবে। আর এর সাথে লাগছে হচ্ছে দুধ, আর একটু গুঁড়ো দুধ, একটু লিকুইড দুধ, একটু গুঁড়ো দুধ আর চিনি, ব্যাস, আর কিছু না। আর লাগবে একটু ঘি, ব্যাস। এবার আমি কড়াইটা মোটামুটি গাজরটা সেদ্ধ হয়ে এসছে বলে জলটা পুরোই টেনে গেছে। এখন আমি ওর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপরে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো ওর মধ্যে। দেখো গুঁড়ো দুধটা দিচ্ছি অল্প অল্প করে। যত দুধ দেওয়া যাবে জিনিসটার টেস্টটা তত বাড়বে। তা গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধ দিলে যে কোনো রান্নারই টেস্টটা কিন্তু বেশ সুন্দর হয়। আর তারপরে দিয়ে দিচ্ছি একটু ঘি ফ্লেভারের জন্য। তা এটাকে নাড়ার পর মোটামুটি আমাদের গাজরের হালুয়া হয়ে গেছে। মোটামুটি একদম টেনে জলটা শুকিয়ে যাবে। আবার একটুখানি কিশমিশ আর একটুখানি আমন্ড দিয়ে দেওয়া হচ্ছে ওর উপরে। তোমরা যে যেরকম পছন্দ করো দিতেই পারো এর মধ্যে। তো আমার ঘরে যেটা ছিল আমি সেটা দিলাম। তারপরে গ্যাস বন্ধ করে এটাকে আমরা আবার নামিয়ে নেব বাটিতে। দেখো দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল, দারুণ হয়েছিল। আর বাচ্চারা তো এই জিনিসগুলো খুবই পছন্দ করে, বাড়িতে করে দেখবে গাজরের হালুয়া। আমিও যদিও খুব একটা কোনো দিনও খাইনি, তো আমি প্রথম প্রথমই খেলাম, আমার তো খুবই ভালো লেগেছে। তাই যে দেখো আমি ক্লোজ থেকে দেখাচ্ছি জিনিসটা কি সুন্দর হয়েছে দেখতে। এবার নিয়ে যাচ্ছি অন্বেষাকে দেবো বলে। এবার ওর রিয়াকশান দেখবো, ও খেয়ে কি বলে, কেমন হয়েছে।
Thanks Nobita, अंदर आओ, आ जाओ।
हाँ? अरे नोबिता, तुम मेरा पीछा क्यों कर रहे हो बताओ? क्या तुम्हें कुछ भी याद नहीं सुनियो? क्या? तुमने मुझसे कहा था कि तुम मुझे वीडियो गेम खेलने दोगे और टेस्टी केक भी खिलाओगे या फिर सपने जैसा कुछ।
খুবই গরম।
हाँ, ये सुनियो तो सच में बहुत झूठ बोलता है। लेकिन डोरेमोन ने कुछ और भी कहा था।
जब तक दूसरा इंसान अम्ब्रेला के नीचे से अपने आप नहीं चला जाता तब तक तुम अम्ब्रेला बंद नहीं कर पाओगे। एक बार अम्ब्रेला के नीचे से निकलने के बाद वो सब कुछ भूल जाएगा।
ভালো হয়েছে?
शायद वो सच कह रहा था।
খুবই টেস্টি।
हाँ? जियान।
যাই হোক, আমার ঘরে সবসময় টিভি চলছে আর কার্টুনে তো ডোরেমন, সিনচ্যাং এগুলো চলছেই। এক এক সময় আমার চিন্তা হয় যে ও পরে না ডোরেমন বা শিনচ্যাংয়ের মতো হয়ে যায়। যাই হোক, যদি তোমার আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এরপরে আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে অবশ্যই আমি তোমাদের কাছে আসবো। আর ততক্ষণের জন্য টাটা।